যে কোনো ন্যায্য আন্দোলন, জীবন মরণের যে আন্দোলন, সেই আন্দোলন ভাঙার ক্ষেত্রে এই তৃণমূল সরকারের দুটো বাহিনী আছে, একটা পুলিশ বাহিনী আর একটা হচ্ছে দলীয় গুন্ডা বাহিনী। গতবার পুলিশ বাহিনীকে সামনে ঠেলে দিয়েছিল, পুলিশ বাহিনী এই শিক্ষকদের লাথি মেরেছিল, আমরা দেখেছিলাম, অত্যাচার করেছিল, লাঠিপেটা করেছিল, আমরা দেখেছিলাম, এবং সেটা নিয়ে যে ব্যাপক সমালোচনা হয়েছিল গোটা রাজ্য জুড়ে, তার জন্য আজকে সংগঠিতভাবে দলীয় গুন্ডা বাহিনীকে এগিয়ে দেওয়া হয়েছে। আমরা যারা সংগঠন করি আমরা জানি এই এতগুলো গুন্ডা মস্তান তারা মুহূর্তের মধ্যে এমনি এমনি চলে আসে না, এটাকে সংগঠিত করতে হয়। সুতরাং একদম তৃণমূলের ওপর মহলের নির্দেশে, হতে পারে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই সব্যসাচী দত্ত এবং তার গুন্ডা বাহিনী তারা ওখানে হাজির হয়েছিল। আর তৃতীয়ত হচ্ছে, আজকে আমরা দেখছি একদিকে যখন ওই আক্রমণ হচ্ছে, একদিকে সংবাদ মাধ্যম এবং শিক্ষকরা, আর উল্টো দিকে তাদেরকে মারছে, তাদেরকে আক্রমণ করছে, উল্টো দিকে দেখুন পাশাপাশি দাঁড়িয়ে আছে ওই লাল চুল কানে দুল তৃণমূলের গুন্ডা বাহিনী এবং পুলিশ পাশাপাশি। এটা হওয়ার কথা কি ছিল? ওই গুন্ডা বাহিনীর উল্টো দিকে তো পুলিশ বাহিনী থাকার কথা ছিল, কিন্তু আমরা দেখলাম তারা পাশাপাশি একসাথে আক্রমণ করছে, গুন্ডা বাহিনীকে আটকাচ্ছে না, উল্টে গুন্ডা বাহিনীর পাশে দাঁড়িয়ে মদত দিচ্ছে পুলিশ বাহিনী।
ঠিক,
সুতরাং এই সরকার যে অবস্থায় গেছে, এই সরকারের নৈতিকভাবে ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই।
সময় শেষ হয়েছে শুভম।
রাজ্যকে, রাজ্যের মানুষকে চরমভাবে লজ্জিত করছে।
শুভম, রহস্যটা কোথায়? ওরা বারবার সৌরভ বাবুরা বারবার যোগ্য অযোগ্য মিশিয়ে দেন কেন? এমনকি অযোগ্য অযোগ্য ফারাক করেন কেন? শুভম, কি মনে হয়?
দেখুন, প্রথম কথা হচ্ছে কোন জিনিসের সাথে কোন জিনিসের উনি তুলনা করছেন। আজকে এই বাইশ সাড়ে বাইশ লক্ষ পরিবারের ভবিষ্যৎ অনিশ্চিত করেছে। আজকে কুড়ি হাজারের কাছাকাছি যোগ্য পরীক্ষার্থী যারা এতদিন ধরে চাকরি করলো তাদের ভবিষ্যৎ অনিশ্চিত করেছে। আজ পর্যন্ত এই বামফ্রন্টের আমলে প্রতি বছর প্রতি বছর এসএসসি হয়েছে।
সুজন চক্রবর্তী আমল বলো, সিপিএম আমলে সব সিপিএম এর লোক চাকরি পেয়েছে না?
আমি বলিনি, তারপর আপনি বলুন, বলেনি, প্রতি বছর প্রতি বছর এসএসসি হয়েছে, প্রতি
বলো না কিভাবে চাকরি পেয়েছে সিপিএম এর লোকরা?
আসুন বিদ্যাসাগর, আপনার কাছে আসুন।
বছর নিয়োগ হয়েছে। কোন নিয়োগের ক্ষেত্রে এইরকম কোন বছর প্রত্যেকটা সরকারি দপ্তর এসএসসি নিয়োগের ক্ষেত্রে প্যানেল বাতিল করতে হচ্ছে, এটা চৌত্রিশ বছরে কোনোদিন ঘটেনি।
বেশ বেশ
এবং আজকে সুপ্রিম কোর্টকে ইন্টারফেয়ার করে আজকে এত বছর চাকরি করার পর এত হাজার হাজার পরিবারের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাচ্ছে।
শুভম,
একটা বিষয়ের সাথে একমত, সেটা হচ্ছে সত্যি হয়তো এসএসসি দপ্তরে এই যে আজকে তারা অভিযান করলেন বা অবস্থান করলেন, এটা করে সত্যি হয়তো সুরাহা পাওয়া যাবে না। যেটা করা উচিত, এইটা এমন একটা দুর্নীতি যেটাতে সমস্ত রাজনৈতিক দল, সমস্ত প্রেস, মিডিয়া, সাধারণ মানুষ সবাই একমত যে এই দুর্নীতির সাথে সরাসরি তৃণমূল সরকার যুক্ত, সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুক্ত।
বেশ বেশ, সময় সংক্ষেপ শুভম।
যদি অভিযান করতে হয় সরাসরি এটা তৃণমূল দপ্তর অথবা একদম নবান্নে অথবা মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে অভিযান করা
মেহবুব, বেশ, উত্তর নিচ্ছি, উত্তর নিচ্ছি মেহবুব,
এসো।
উচিত।
মেহবুব।